ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দায় চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বারান্দায় এসে একটু বসে আছি, ঘুম থেকে উঠেই দেখি ভীষণ গরম। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে বাড়িতে কে এসেছে, তাহলেই বুঝবে। এদিকে দেখো সূর্যি মামা বেশ রৌদ্র দিয়েছে, ভালোই রৌদ্র উঠেছে। তো বাইরে থেকে ঘুরে এসে না একটু শুয়েছিলাম, শরীরটা খুব একটা ভালো নেই। তো মা চা করে এনেছে, তো ভাবলাম চায়ের জন্য আবার বসবো, তো শুয়ে থেকে চা খেলাম। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। মা হচ্ছে রান্না বান্না হয়ে গেছে। আজকে আর রান্নাবান্না তোমাদের শেয়ার করিনি, কারণ আজকে একদম মানে কি বলবো রুগীর রান্না করা হয়েছে। সেটা হচ্ছে আলু পটল আর কোয়াশ কাঁচা কলা দিয়ে একদম পাতলা ঝোল, আর তার সাথে কাঁচা কলা ভাজা। তো এই রান্না তোমাদের কি শেয়ার করব, তো সেই জন্যই। তো এইদিকে মা হচ্ছে ঘরটা ঝাড়ু দিচ্ছে, মানে আমাকে স্নানে দিয়ে আসবে। তো এবার ঘর যদি ঝাড়ু না দেয় না, গাড়ি থেকে জল পড়ে, পুরো মেঝেটা একদম কেমন একটা কাদা কাদা হয়ে যায়। তো সেই জন্য মা আগে ঝাড়ুটা দিয়ে নেয়। তো মায়ের ওই দিকের কাজ কমপ্লিট। রান্নাবান্না তো অনেক সকালেই হয়েছে, কারণ আজকে কোনো মানে ঝামেলা রান্না নেই, তো সকালেই হয়ে গেছে। বোন ভাই সোনার প্রসাদ খেয়ে বেরিয়েও গেছে। তো এইদিকে মা ঝাড়ু দিয়ে মা ভাবলো যে জামা কাপড়গুলো কিছু শুকিয়ে গেছে, তো এগুলো ভাঁজ করে রাখি। তো আমাকে বললো, বাবা তুমি আরেকটু রেস্ট নাও, আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে তোমাকে স্নানে দিয়ে আসবো। তাই আমি বললাম ঠিক আছে মা। আর গরমের দিন তো যত দেরি করে স্নানে যাব ততই ভালো, সকাল সকাল স্নান করলে আরও মনে হয় গরম বেশিই লাগে। তো সেই জন্য মা এদিকে কাপড় জামা কাপড় এগুলো ভাঁজ করছিলো, আর আমি একটু মানে শুয়েই রেস্ট নিচ্ছি। আর আজকে সারাটা দিন শুয়েই ছিলাম, কেন জানি শরীরটা খুব দুর্বল লাগে জানো তো। এটা যে কেন হয়, মাঝে মাঝেই হয় আমার এটা, মানে হাত পা কাঁপে, মানে কেমন যেন একটা লাগে, আমি বলেও বুঝাতে পারবো না। তো যেই দিন এরকম শরীরটা খারাপ লাগে না, মাকে উঠেই বলি যে মা জানো আজকে না আমার এই শরীরটা না এরকম লাগছে। তো মা বলে যে বাবা তাহলে এটা দিই ওটা দিই, মানে যেটা খেলে একটু শরীরটা ভালো লাগবে। আর কিছুদিন হলো আমার খাবার প্রতি যে এত একটা মানে খাবার দেখলেই মনে হয় আমার গায়ে জ্বর চলে আসে। তো কি করব, এগুলো নিয়েই তো চলতে হবে। তো মায়ের এদিকে সব কিছু ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল, এগুলো না এখন ওই ঘরে নিয়ে যাবে। মানে কি বৃষ্টি এই রোদ্রু, কিছু জামা শুকোচ্ছে আর কিছু জামা আবার শুকোচ্ছে না। তো মা জামাগুলো নিয়ে ওই ঘরে চলে গেল। এদিকে আমার স্নান হয়ে গেছে, তো স্নান করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর মা এদিকে জলগুলো এই লাঠি দিয়ে লিপে দিচ্ছিল। আসলে কি মেঝেতে জল পড়া থাকলে না ভালো লাগে না, আর তার মধ্যে কি বলতো জল পড়া থাকলে মা চলাফেরা করে, আর জলটা যখন ফ্যানের হাওয়াতে শুকিয়ে যায় না কেমন যেন একটা হয়ে যায়। তো সেই জন্য মা এই লাঠি দিয়েই মোছে। সকালেও কিন্তু একবার ঘর মোছা হয়েছে। তো তারপরে একটু আমি আর মা শুয়েছিলাম। তারপরে মা বলছে বাবা এখন আর শুয়ে থেকো না, এবার বসো একটু খেয়ে নাও। তাই আমি বললাম ঠিক আছে মা তাহলে বসিয়ে দাও। একটু ঘুম ঘুম পাচ্ছিল রাত্রে, জানো তো একদম ঘুম হয়নি, কেন যে অর্ধেক রাত থেকে মানে ঘুম ধরছিল না, একবার ওপাশ একবার এপাশ হচ্ছি। তো তারপরে একটু শুয়েছিলাম, কি করব বলো, তারপরে কিছু তো করার নেই। তো মা এদিকে চশমা আমাকে দিয়ে দিল, আর আমি এদিকে বসে আছি। তো মাকে বললাম মা তুমি তাহলে চুলটা চিরুনি করে একটা ক্লিপ দিয়ে দাও তাহলে ভালো হবে। আর ওই যে ওই সাইডটা দেখো টুলের ওই পাশটা, আর বলো না ছোটো ছোটো ইঁদুরের মানে দিন দিন মানে ওদের জ্বালাতন আরও বেড়েই যাচ্ছে, কমবে আর কি, কত কিছু দেওয়া হলো কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না ওদের। আর বিড়ালও যেন আমাদের এইদিকে এখন একটাও বিড়াল দেখা যায় না যে একটা বিড়াল নিয়ে আসবো, নিয়ে এসে বাড়িতে রাখবো। তো এদের মানে বিরক্ত তো সহ্য করতেই হচ্ছে। রাত্রিবেলা বোন মানে বলে যে দিদি ভাই দেখ এইখানে মনে হয় ইঁদুর তোর হচ্ছে পটি করেছে, মানে এরকম একটা মানে বিরক্তর ব্যাপার। তো ওইদিকে মা আমাকে চুল বেঁধে দিল, এই যে দেখো। তো ভাবলাম আয়নাতে তো দেখতে পারিনি, এই ঘরে বড় আয়না আছে বড় ঘরে, তো এই ঘরে এসে একটু আয়নাতে নিজের মুখটা দেখিয়ে নিলাম, আর মা আমাকে ক্লিপটাও লাগিয়ে দিয়েছে। এইদিকে জানো তো সূর্যি মামা সকালবেলা বেশ রৌদ্র দিল, এদিকে দেখছি ঝমঝমে একটু বৃষ্টি আসছে। তো মা এদিকে তাড়াতাড়ি করে জামা কাপড় তুলে আনলো। তো মাকে বললাম দাও দাও মা, আমি আমার এই জামাটা ভাঁজ করি, ছোট আছে, আর মাও ভাঁজ করছে কয়েকটা। তো আমি বললাম তুমি আর আমি একসঙ্গে কাজ করি। তো মা ওইদিকে মায়ের ভাঁজ করা হয়ে গেছে, আমার হয়নি, আমার আবার একটু দেরিই লাগে। তো এইদিকে আমি আমার জামাটা ভাঁজ করে নিলাম। আর মা বলছে কি বারান্দায় তো দেখিয়ে একটু ছিটাফোঁটা বৃষ্টি পড়ছে, তো একটু দাঁড়িয়ে দেখি। তাই আমি বললাম তুমি থাকো মা, আমিও একটু যাব। তো এই যে জামাটা আমি আলনাতে রেখে তারপরে যাবো। তো এই দিকটা দেখছিলাম তো জামা আছে, তো ওই সাইডটা দেখছি যে না এখানে একটা জামা রাখা যাবে। তো আবার এই যে নিয়ে আবার এখানে আমি রেখে দিলাম। আমার না কাজ করতে যেন ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে করতে পারি না, আর মাও দেয় না, কারণ জানেই যে আমি যদি কাজ করি পরে আমার শরীর খারাপ হলে মায়েরই চিন্তা হবে, তো সেই জন্য মা আর দেয় না। তো ওইদিকে মা দাঁড়িয়ে আছে, তো মাকে বললাম মা আমিও একটু দেখবো। তো সেই জন্যই দেখো আমি এখানে আছি। এইদিকে বাইরে বেরোবো মাকে বললাম, তো মা বলছে বাইরে বেরোবে তাহলে দাঁড়াও বেরো। তো এই যে দেখো এমন হাওয়া আর তার সঙ্গে বৃষ্টি, বারান্দায় দেখো ছিটাফোঁটা জল চলে এসেছে। আমাদের বারান্দাতে না হ্যাঁ জোরে হাওয়া বৃষ্টি আসলে বেশ জল পড়ে জানো। আর সব থেকে চিন্তা কি বলো তো, বোন এখনও কাজে থেকে আসেনি জানো তো। আর বৃষ্টি অন্য সময় যখন বোন বাবা বাড়িতে থাকে না তখন বৃষ্টি হলে ভালো লাগে, আর যখন মানে বাবা বোন বাইরে থাকে, তারপরে সবাই ধরো যারা যারা বাইরে থাকে তাদের কথা ভেবে না আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এইদিকে মন খারাপ নিয়ে এই যে দেখো বৃষ্টির জলে একটু হাত দিচ্ছি, কি ভালো লাগছে জানো তো, বৃষ্টির জলটা একদম ঠান্ডা। বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের ঘরের গরম কমার কোনো নামই নেই। দেখো রাস্তাঘাট একদম ভিজে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আকাশের দিকে একটু তাকিয়ে দেখো, কি মেঘ কি মেঘ। জানো বৃষ্টিটা যে হলো না তার আগে কিন্তু কোনো মেঘই ছিল না, রৌদ্র ছিল, সূর্যি মামা বেশ রৌদ্র ছিল। এইদিকে রৌদ্র হতেও তো দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমি আবার ভাবলাম ও বাবা এ আবার কেমন বৃষ্টি, আমি তো পুরো অবাকই হয়ে গেলাম। মানে মেঘ না চাইতে জল, এই এরকম একটা ব্যাপার। ওই যে দেখো আমার বোন চলে এসেছে, ওইদিকে না টোটোটা একটু ঘুরাতে নিয়ে গেছিলো, মানে ওইদিকে জায়গাটা একটু বড় আছে তো। আর এই যে দেখো ভাগ্যে টোটোটার হচ্ছে পাশ দিয়ে মানে এরকম লাগানো ছিল, না হলে তো বোন বাবা সবাই ভিজেই যেত। দেখো কি মানে কি কষ্ট করে নামছে। আর বলো না, বৃষ্টি আসলে বোনেরও যেমন কষ্ট হয় তেমন আমার বাবা মায়েরও কষ্ট হয়। মা ছাতা ধরেছে, বাবা গাড়ি নামালো। দেখো জীবনে তো কষ্ট করতেই হবে তাই না, কষ্ট না করলে জীবনে কিছুই হয় না। এই যে দেখো মা ছাতাটা ধরে আছে আর বাবা গাড়িটা ভাঁজ করা ছিল, বাবা আবার গাড়িটা ঠিকঠাক করে পেতে দিল। এইদিকে টোটোওয়ালা কাকুটাও এত ভালো যে দেখো এই পলিথিনটা ধরে আছে, না হলে অসুবিধা হতো। তো কাকুটা না আবার দুঃখও করছিল যে দেখো তো কি কষ্ট। তো বোন চলে এসেছে, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো আমি খেতে বসে পড়েছি। এই যে তোমাদের আর কি দেখাবো, ওই যে বললাম সবজির ঝোল আর কাঁচা কলা, তো কাঁচা কলা ভাজাটা নিয়ে নিই, তো খেতে বসেছি। আর ওইদিকে আমার ভাই সোনা বসে আছে। তো মনটা একটু খারাপ, মানে ভালো লাগছিল না। তো এইদিকে মা দেখো ভাই সোনার জন্য সন্ধ্যাবেলা ভোগের জন্য ছানা করবে। তো দুধটা প্রথমে ভালো করে জাল দিয়ে দিল, দিয়ে তারপরে ছানা কাটা পাউডারটা দিয়ে দিল। দিয়ে তোমার হচ্ছে আঁচটা না একটু কমিয়েই দিতে হবে, না হলে না চাপা চাপা যে ছানাটা ওটা কিন্তু হয় না। তো মা এবার আস্তে আস্তে করে এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে কত সুন্দর ছানা হয়ে আসে। আর আমার ভাই সোনাকে না সকালে অন্ন দেওয়া হয়, দুপুরে একটু এই বিকেল বিকেলের আগ দিয়ে তোমার হচ্ছে একটু মানে হালকা পাতলা একটু সেবা দেওয়া হয়, আর সন্ধ্যাবেলা একটু ছানা দেওয়া হয় জানো তো।
তো সেই জন্য মা এই যে ছানাটা করে রাখে। আর আমার ভাইয়ের গরম গরম ছানা করে দিলে গরম লাগবে না, তো সেই জন্য ছানা করে একটু ঠান্ডা করার জন্য রেখে দেয়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত সুন্দর চাপা চাপা ছানা হয়ে গেল। এই যে দুধালা দাদাটা বেশ সুন্দর দুধ দেয় জানো তো, 2 পোয়া করে দুধ নেই, আর একটু বেশি নিলে ভালোই হতো, কিন্তু কিছু করার নেই, এইটুকুনি আমাদের কাছে অনেকটাই। সবাই ভাগযোগ করে নিয়ে নিই প্রসাদ আর কি। তো এই যে ছানা হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমার ভাই সোনার বাসন টাসন মা দুপুরে মেজে ওপর দিয়ে রেখে দিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার আগে একটু বারান্দায় গিয়ে বসেছিলাম, কারণ বারান্দাটাতে না ভীষণ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। আর যে বৃষ্টিটা হয়েছে দেখলে বোন কত কষ্ট করে আসলো, বৃষ্টি হয়েছে কিন্তু ঘরে গরমটা ছেড়ে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে এত গরমে থাকতেও ভালো লাগে না, আর রাস্তাতে বেরোতে পারিনি, বেরোবো কীভাবে, বৃষ্টি এসেছে মানে এসেছিলো আর কি, তো এখন আর নেই। তো ঠাকুর প্রণাম করে ঘরে চলে আসলাম। আর তোমাদের একটা মানে কথা বলবো আর কি, সুখবর, সেটা হচ্ছে কি বলতো, আমাদের ঘরে কে এসেছে, চলো চলো দেখিয়ে নি। এই যে দেখো, দেখেছো, এটা হচ্ছে গোপু সোনা কিংবা ভাই সোনা। এইখানে একটা ছিল, তো একটা ক্যালেন্ডার ছিল, তোমরা তো দেখেইছিলে, সেটা তো ইঁদুরে একদম মানে কি অবস্থা করে দিয়েছে। তো সেই মানে ক্যালেন্ডারটা নেই। সকালে একটু ঘুম থেকে উঠে না একটু ভাই সোনার মুখটা দেখলে বেশ ভালো লাগে। তো কয়েকটা দিন হয়ে গেল না, আমার মনটা একদম ভালো লাগছিল না, জানো তো, যে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি না, ফাঁকা ফাঁকা লাগছে। আর যদিও আমার ভাই সোনা ঠাকুর ঘরে আছে, যতক্ষণে আমি গাড়িতে বসবো ঠাকুর ঘরের সামনে যাবো ততক্ষণে তো দেখতে পাবো। আর এটাতে কি বলতো, মানে সকালবেলা শুয়ে থেকে চোখ খুলে একটু ভাই সোনার মুখটা দর্শন করতাম, তো কিছুদিন হলো ভালো লাগছিল না। তো বাবাকে আজকে ঘুম থেকে উঠে, জানো কাল রাত্রে ঘুমটা ভালো হয়নি, ঘুম থেকে উঠে বাবাকে বলছিলাম, বাবা একটা গোপালের ছবি এনো তো, কিংবা হচ্ছে ভাই সোনার একটা ফটো আমাকে এনে দিও, হচ্ছে এই ঘরটা না একদম ফাঁকা ফাঁকা লাগছে, আমার একদম ভাল লাগছে না। তো বাবা বলছে ঠিক আছে এনে দিব। তো বাবা এনে দিয়েছে, এই বোনকে দিয়ে আসার আগে এনেছে। তো তোমাদের বলবো বলবো সারাটা দিন না আজকে আমার শরীরটা একদম ভালো যায়নি জানো তো, ঘুম না হলে এমনিতেই শরীরটা তো ভালো চাই না, আর কিছুদিন হয়ে গেল শরীরটা কেন জানি খুব দুর্বল দুর্বল লাগছে, কেন যে মানে খাবার খাচ্ছি হচ্ছে তবু কেন জানি এরকম লাগছে। তো সেই জন্য তোমাদের আর বলতেই পারিনি। তো ভাবলাম এখন বলি যে যেহেতু আমাদের ঘরে নতুন সদস্য হয়ে মানে এসেছে, আমার ভাই সোনাকে নিয়ে এসেছি, বেশ ভালো লাগছে, ঘরটা এখন ভরা ভরা লাগছে।
এইদিকে মা ব্যস্ত ছিল, তো বোনকে বললাম বোন আমাকে একটু গাড়ি থেকে বিছানাতে উঠিয়ে দে। তো বোন বলছে দাঁড়া দিদিভাই দিচ্ছি। আমারও বোনের যে কী হয়েছে, এখন না সেইভাবে আর হাসি খুশি আমার বোনকে দেখা যায় না। সব সময় মনে হয় যে ও একটা চিন্তার মধ্যে থাকে, ও যে কী চিন্তা করে ওই জানে। আমার সেইভাবে এখন আর মানে আগের মতো হাসি নেই মুখে, সব সময় একটা গভীর চিন্তায় থাকে। আর কি বলবো, চিন্তা তো হবারই কথা, যাদের সংসারে এই হাল তাদের আবার চিন্তা হবে না। এই যে উঠে পড়লাম বিছানাতে, একটু শুয়ে রেস্ট নিব। বোনকে বললাম, বোন আমাকে একটু বালিশটা এগিয়ে দে। তো এই যে বোন আমাকে বালিশটা এগিয়ে দিচ্ছে। বোন, মা, বাবা যদি যত্ন না করতো আমি যে কি করতাম মানে।
বন্ধুরা, অনেকদিন পর একটু ভাবলাম সন্ধ্যাবেলা একটু টিফিন করি। খুব চা খেতে ইচ্ছে করছিল, বাইরে বৃষ্টি হয়েছে না সেই জন্য। তো এই যে দেখো চা, চিড়ে আর বিস্কিট, এটাই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। তো সন্ধ্যাবেলা টিফিনটা মানে কিছু কিছু দিন মনে হয় কি যে একটু কিছু খাবার খায়, তো কি খাবো, হাতের কাছে যা থাকবে তাই তো খেতে হবে। তো সেই জন্য এই টিফিনটা এখন করব। এই যে খেয়ে নিচ্ছি। মা রান্নাঘরে একটু কাজ করছে। সকালবেলা চা খেয়েছে শুয়ে থেকে দেখলেই, তো সেইভাবে খেয়ে না শান্তি পাইনি। বসে থেকে খাওয়া আর একটু চায়ের জন্য আবার বসবো, ভালো লাগে না অনেক সময়, জানো তো। মাকে বারবার করে উঠিয়ে দিতে, বসিয়ে দিতে বলতে, আর নিজেরও খারাপ লাগে। তো ওই জন্য ভাবলাম একটু চা তো শুয়ে থেকেই খেয়ে নিই। আর এই ফ্যানটা না কোথাও রাখার জায়গা নেই জানো তো, ওই ঘরে ধরো একটু আমাদের গাড়ি টাড়ি নিয়ে নড়াচড়া হয়, তো ওই জন্য এইখানে কর্নারে রেখে দিয়েছি। বৃষ্টির জন্য লাগছে না, যখন আবার বেশি গরম পড়ে তখন লাগে। যেমন কালকেই মানে কালকে লেগেছিলো, কালকে বৃষ্টি হয়েছিল কিন্তু কালকেও গরমটা বেশ ছিল। আজকে হয়তো লাগতেও পারে নাও পারে আর কি। তবু তো দেখো এত গরমে যাই এবার কষ্ট করেছি, এটা না হলে সত্যি আমাদের খুবই কষ্ট হয়ে যেত জানো তো। তো মাও খাবে বোনও খাবে, তো সন্ধ্যাবেলা টিফিনটা একটু করে নিই, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে আবার একটু বাইরে গিয়েছি, মানে বারান্দায় গিয়েছিলাম, তারপর আবার ঘরে চলে আসলাম। আমার তো এটাই কাজ, একটু বারান্দায় যাই আবার ঘরে আসি। কারণ দেখো এ গরম মানে এক জায়গায় থাকতে আমার বেশিক্ষণ ভালো লাগে না, বিশেষ করে দেখো একটু গাড়ি চালিয়ে মানে যেতে পারি তো সেই জন্য আরও একটু ভালো লাগে। আর হচ্ছে কালকে তো কী দিন তোমরা তো সবাই জানোই, তোমাদেরকে আজকেই জানিয়ে দিচ্ছি, কারণ দেখো আজকের ভিডিওটা তো কালকে যাবে, তোমাদের জানিয়ে দিচ্ছি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কালকের দিনটা তোমাদের খুব আনন্দ করো, মানে খুব ভালো যাক, এটাই আমি চাই। আর আমাদের এইখানে তো আশেপাশে বলতে আমাদের এইখানে ওই যে যেখানে দুর্গাপূজা হয় না, ওখানে ওরা মানে পতাকা উঠায়, তারপরে অনেক লোকজন জড়ো হয়, ভীষণ ভালো লাগে।
আমাকে তো সকালে যেতে বলেছে আমার কাজের জায়গাতে।
হ্যাঁ বোনের কাছে, হ্যাঁ বোনের কাজের জায়গাতেও কালকে 7টার সময় যেতে বলেছে, তো অত সকালে তো আর বোন যেতে পারবে না, আর চকলেট, এই যে এই দিনটাতে না সবাই চকলেট দেয়, আর ছোটোর থেকে না ওই একটা ছোটোই হোক বড়ই হোক একটা চকলেট পেলে ভীষণ খুশি খুশি।
চকলেট খাওয়ায়।
আর জিলাপি খেতে খুব ভালো লাগে।
আর জিলেপি খেতে তো আরও ভালো লাগে। তো জিলেপি তো মানে জিলেপিও দেয়, কিছু কিছু জায়গায় জিলেপিও দেয়, আবার কিছু কিছু জায়গায় চকলেট দেয়। কত বাচ্চারা আসে, সবাইকে দেয়। ভীষণ একটা মানে কি বলতো, যে কোনো অনুষ্ঠানে কি বলতো, যে কোনো অনুষ্ঠানে দেখবে এক একটা অনুষ্ঠান এক এক রকম। যেমন দুর্গাপূজাতে নাড়ু মোয়া এগুলো প্রায় ঘরেই হয়ে থাকে। যেমন এই যে এই দিনটাতে চকলেটের আশায় সবাই চকলেট জিলেপি এগুলোর আশায় সবাই থাকে। একটা মেলা হলে যেমন মানুষের কত সাজের জিনিস এটা ওটা কেনে, মানে এক একটা অনুষ্ঠান এক এক রকম। এই যে যেমন মনসা পূজা আছে, কিছুদিন মানে বেশি দিন না, আসছে শনিবারের দিন মনসা পূজা আছে, সেখানে আমাদের মানে যতটুকু নিয়ম এগুলো কিন্তু খুব একটা ভালো লাগার জিনিস আর কি।
এই তো আসছে আসছে শনিবার। হ্যাঁ।
আর হচ্ছে কি বলতো, এই যে তারপরে আছে জন্মাষ্টমী, মানে এক একটা এক একটার পর আছেই আর কি। তো সেই আর ভাবলাম যে তোমাদের সাথে একটু মানে বলি, যেহেতু আমি কালকে মানে কালকেই তোমাদের কাছে এই ভিডিওটা যাবে, তো সেই জন্য।
বাবা কি নিয়ে এসছো?
হ্যাঁ আর আজকে আমার জন্য একটা বাবা না, এই যে এটাকে কি যেন বলে, ফ্ল্যাশ না কি যেন একটা বলে, কাপড়ের আর কি পতাকার মতো, তো ওটা বাবা মাকে এনে দিয়েছে।
বাবা তোর জন্য আজকে কি নিয়ে এসছো?
ও ভারত মাতা।
তো হ্যাঁ হ্যাঁ ওটা এনে দিয়েছে। আর পতাকাটা গেল বছর, তার আগের বছর বাবা আমাকে কিনে দিয়েছে, ওটাই আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। একটা জিনিস কি একবারে কি আর নষ্ট হয়? আমাদের কি বলতো, ছোটো থেকে যে কোনো জিনিসই যত্ন করে রাখা, যত্ন করে তুলে রাখা, সেই জিনিসটা আবার ইউজ করা, এটা আমরা ছোটো থেকেই শিখেছি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night. আর হ্যাঁ, আমার ভাই সোনার মানে গোপু সোনার কিংবা ভাই সোনার ছবিটা কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ নতুন মানে আমাদের ঘরে যে এইটা এনেছি আমার তো ভীষণ ভালো লাগছে। মানে কয়েকটা দিন হয়ে গেলো আমার ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিলো, কিন্তু আজকে ঘরটা বেশ ভালো লাগছে। ঠিক আছে।